পাচ্ছি শুভতোষ, অনেক ধন্যবাদ তোমাকে, আমাদের সঙ্গে থাকো।
সেখানটাতে
এর পাশাপাশি মালদার ছবি দেখাচ্ছিলাম আপনাদের, এরপর আপনাদের দেখাবো বারাসাত চাপাডালির ছবি। চাপাডালি মোড়ের রাস্তা অবরোধ করে বিজেপি, বিজেপির বন্ধে ভাঙচুর, জোর করে দোকান বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠছে বিজেপির নেতা কর্মীদের বিরুদ্ধে। আপনারা দেখতে পাচ্ছেন চাপাডালির ছবি, সেখানে বারো ঘন্টার বাংলা বন্ধের শুরুতেই সকাল থেকে উত্তেজনা তৈরি হচ্ছে। বিজেপির ডাকা বন্ধের জেরে গাড়ি ভাঙচুর চলছে সেখানে, দেখছেন সেই ছবি, চাপাডালি মোড়ের ছবি দেখতে পাচ্ছেন আপনারা, গাড়ি ভাঙার ছবি দেখতে পাচ্ছেন আপনারা। সকালবেলায় বন্ধ, যারা বন্ধের দিন যারা রাস্তায় নেমেছেন, যারা গাড়ি নিয়ে বেরিয়েছেন, তাদের জন্য অত্যন্ত একটা ক্রিটিক্যাল টাইম, কারণ দেখতেই পাচ্ছেন যে ছবি দেখাচ্ছিলাম চাপাডালি মোড়ে, সেখানে বিজেপি কর্মী সমর্থকরা তারা গাড়ি ভাঙচুর করছেন। আমার সহকর্মী দীপঙ্কর রয়েছেন আমার সঙ্গে। দীপঙ্কর, কোথাও একটা তো বিজেপির বিরুদ্ধে জোর করে বন্ধকে সফল করার অভিযোগ উঠছে।
দেখো, একদমই তাই। সকাল থেকেই বিজেপির কর্মী সমর্থকদের যেটা দেখা গেল, রাস্তায় তারা নামছেন এবং যে সমস্ত গাড়ি রয়েছে, গাড়ি চলাচল করছে, এই গাড়ি ভাঙচুর করছে। বেশ কিছু বাসের এবং ট্রাকের তারা চাবি নিয়ে নিয়েছে, যার ফলে সেই সমস্ত ট্রাকগুলো রাস্তায় দাঁড়িয়ে যায়। এবং এই মুহূর্তে তোমাকে দেখানোর চেষ্টা করবো, বারাসাত স্টেশনে তারা রেল অবরোধ করছে। অর্থাৎ বারাসাত স্টেশনের মধ্যে গিয়ে, স্টেশনের যে ঘেরাটোপ, টোটাল ঘেরাটোপের মধ্যে ঢুকে গিয়ে ট্রেনের সামনে দেখো দাঁড়িয়ে রয়েছে। এবং এখানে তৃণমূল এবং বিজেপি তারা একসঙ্গে দুজনে একত্রিত হয়েছে, তৃণমূল বন্ধের বিরুদ্ধে, বিজেপি বন্ধের পক্ষে। এই যে জায়গা, এটা কিন্তু স্বাভাবিকভাবে অন্যরকম পরিবেশ তৈরি হতে পারে। তুমি দেখতে পাচ্ছ এখানে জোড়া ফুলের টিএমসির পতাকা রয়েছে, বিজেপির পতাকা রয়েছে। এই কাউন্সিলর তিনি বলছেন ট্রেন চালানোন, আর একজন বলছে কি আপনাদের দাবি কি? হ্যাঁ, আপনাদের দাবি কি? ট্রেন সচল থাকবে। বুঝতে পারছো, তৃণমূলের কাউন্সিলর বলছে ট্রেন সচল থাকবে, বিজেপি নেতৃত্ব কি বলছেন? আপনাদের মিছিলে অন্যরা ঢুকেছে,
এটাই তো বলছি, আজকে এই বন্ধ, এই বন্ধ বন্ধ করার জন্য শাসক দল নেমে পড়েছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
ট্রেন, আপনারা ট্রেন অবরোধ করছেন, তার মধ্যে তৃণমূলের মিছিল।
দেখুন, তৃণমূল তৃণমূলের কাজ করবো, আমরা আমাদের কাজ করবো। কেন ওরা ধর্ষণকারীদের পক্ষে, ওরা খুনিদের পক্ষে, আমরা তার বিচার চাই। সুতরাং তৃণমূল যা করছে মানুষ দেখছে, আগামী দিনের জবাব তারা পাবে।
তৃণমূলের যে কাউন্সিলর তাকে নেতৃত্ব, তিনি যে সমস্ত লোক, যে পুলিশ তাদের সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। বুঝতে পারছো এখানে একটা বিশৃঙ্খলা হওয়ার ব্যাপার রয়েছে দীপ, যে বারাসাত স্টেশনে একদিকে তৃণমূল কংগ্রেস, তাদেরকে পুলিশ সরিয়ে দেওয়ার চেষ্টা করছে যেহেতু বিজেপির ঘোষিত, এবং এই আরপিএফ এবং জিআরপি তারা কিন্তু একদম পুরো স্টক রেডি ছিল। যখনই বিজেপি এখানে অবরোধ করতে আসবে তখনই তাদের এই কর্মসূচি নেওয়া ছিল। সেই জায়গা থেকে তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর, দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেবব্রত পাল, তার নেতৃত্বে একটা মিছিল আসে। সেই মিছিল তারা চায় ট্রেন চলাচল করুক, ট্রেন সচল করুক। অন্যদিকে বিজেপির কর্মী সমর্থকরা তারা কিন্তু এখন যেভাবে ট্রেনের ওপরে উঠে রয়েছে, ট্রেন যাতে চলাচল করতে না পারে সেই চেষ্টা তারা করে যাচ্ছে। ফলে এই জায়গায় স্বাভাবিকভাবেই উত্তেজিত হয়ে রয়েছে।
এই মুহূর্তে যে ছবি দীপঙ্কর দেখাচ্ছে বারাসাত স্টেশনে, এই মুহূর্তে কার্যত রণক্ষেত্র পরিস্থিতি। একদিকে তৃণমূল, আরেকদিকে বিজেপি, তারা মুখোমুখি দাঁড়িয়ে রয়েছে বারাসাত স্টেশনে। বিজেপি তাদের দাবি তারা ট্রেন অবরোধ করবে, তৃণমূল তাদের পাল্টা দাবি ট্রেন পরিষেবায় কোনো রকম বিঘ্ন তারা হতে দেবেন না। এই মুহূর্তে বারাসাত স্টেশনে কার্যত রণক্ষেত্র পরিস্থিতি, মুখোমুখি তৃণমূল বিজেপি সমর্থক। আমার সঙ্গে দীপঙ্কর রয়েছে। দীপঙ্কর, ট্রেন তো এখনো দাঁড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছি। এই মুহূর্তে ট্রেনের ওপর উঠে পড়েছেন বিজেপি কর্মী সমর্থকরা। তাদের দাবি বারো ঘন্টার বাংলা বন্ধ তারা সফল করবেনই, ট্রেন তারা বারাসাত স্টেশন থেকে ছাড়তে দেবেন না। এই মুহূর্তে বারাসাত স্টেশনে ট্রেনের ওপর উঠে পড়েছেন বিজেপির কর্মী সমর্থকরা। এর পাশাপাশি উল্টো দিকেই দাঁড়িয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা। তাদের দাবি বাংলায় কোনো কর্মনাশা বন্ধ তারা হতে দেবেন না। এই মুহূর্তে বারাসাত স্টেশন থেকে আপনারা দেখতে পাচ্ছেন লাইভ ভিজুয়ালস, সেখানে মুখোমুখি তৃণমূল বিজেপি। বিজেপির দাবি তারা বারো ঘন্টার বাংলা বন্ধ সফল করবে, অন্যদিকে তৃণমূলের দাবি তারা এই বন্ধকে সফল কোনো মতেই হতে দেবে না। আমার সহকর্মী দীপঙ্কর রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে। দীপঙ্কর, ট্রেনের ওপর দেখতে পাচ্ছি বিজেপি নেতা কর্মীরা তারা কার্যত উঠে পড়েছেন এবং ট্রেন তারা বন্ধ করে রেখেছেন।
হ্যাঁ
দীপঙ্কর
হ্যাঁ শুনতে পাচ্ছ? হ্যালো, দেখো বিষয়টা হচ্ছে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি দুটোর মিছিল তারা একসঙ্গে এক জায়গায় নিয়ে এসেছে। ফলত দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের মিছিল যেমন একদিকে এসছে, তারা বলছে ট্রেন চলাচল করুক, ট্রেন স্বাভাবিক থাকুক, অন্যদিকে বিজেপি তারা অবরোধ, তাদের ঘোষিত কর্মসূচি, তারা মিছিল করে আসে। গোটা বারাসাতের বিভিন্ন প্রান্তে বিজেপির কর্মী সমর্থকরা মিছিল করে, তারা মিছিল করে এসে বারাসাত স্টেশনে আসে, তারা এখনো চিৎকার করে যাচ্ছেন বন্ধের সমর্থনে, তারা যে ঘোষিত বন্ধ দেখেছেন। উল্টো দিকে দেবব্রত পাল দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তার সঙ্গে পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সমীর কুণ্ডু, এরকম একাধিক কাউন্সিলর তৃণমূল কংগ্রেসের তারা রয়েছেন, তারা মিছিলে নেতৃত্ব দিচ্ছেন, তারা বারাসাত স্টেশনে ছিলেন। যে মুহূর্তে মিছিল আসে ট্রেন অবরোধ করতে,
দীপঙ্কর দীপঙ্কর দেখতে পাচ্ছি রণক্ষেত্র পরিস্থিতি, পরিস্থিতির ওপর নজর রাখো, তোমার কাছে আবারও আসবো। বারাসাত স্টেশনের ছবি দেখালাম আপনাদের, এরপর আপনাদের সরাসরি নিয়ে যাব ব্যারাকপুর স্টেশনে, সেখানেও বিজেপি অবরোধ করছে। কি চলছে সেখানে, কি পরিস্থিতি ব্যারাকপুর স্টেশনে জানবো সহকর্মী অনন্ত চট্টোপাধ্যায়ের কাছ থেকে। অনন্ত, বারাসাত স্টেশনে আমরা দেখছিলাম রেল অবরোধ চলছে, ব্যারাকপুরের সার্বিক ছবিটা কেমন?
দেখো, ব্যারাকপুর স্টেশনে অবরোধ তুলে দিল তৃণমূল এবং তারা পথে নামে, তৃণমূল পথে নামে পথে নেমে তারা অবরোধ তুলে নেয়। এরপরে অবরোধ তারা তুলে দেওয়ার পর তারা মিছিল করে। বিজেপির কৌস্তভ বাগচিকে পুলিশ উদ্ধার করে টিটাগড় থানায় নিয়ে যায়। এই মুহূর্তে বিজেপির কৌস্তভ বাগচি টিটাগড় থানায় রয়েছে। তৃণমূলের মিছিল বের করেছে যাতে বন্ধ না হয়। বন্ধ না হওয়ার জন্য তাদের এই মিছিল মিছিলে আছেন ব্যারাকপুরের ব্যারাকপুরের পৌরপ্রধান উত্তম দাস। উত্তম দাস,
মানুষ যাতে ভয় পেয়ে দোকান বন্ধ না রাখে, তার জন্য আমরা মানুষকে মানুষের উপর আস্থা রাখার জন্য এটা।
প্রশাসন তো জিন্দাবাদ।
শুধু বারাসাত ব্যারাকপুরই নয়, এর পাশাপাশি বনগাঁ থেকে শুরু করে দক্ষিণ শাখায়, শিয়ালদা দক্ষিণ শাখায়, ডায়মন্ড হারবার একাধিক স্টেশনেই সকাল থেকে বারো ঘন্টার বন্ধের মিশ্র প্রভাব পড়েছে। কোথাও ট্রেন আটকে, কোথাও রাস্তার ওপর বসে পড়ে অবরোধ করছেন বিজেপির নেতা কর্মীরা।